হ্যালো বন্ধুরা, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন, প্লিজ সাবস্ক্রাইব। তারপরে এভাবে ঘন্টায় টাচ করে দিন, ঘন্টা নোটিফিকেশন অন করে দিন। আর যারা আদার্স ভিডিও দেখবেন তারা অবশ্যই প্লে লিস্টে প্রবেশ করুন, তারপর বিভিন্ন।
ধরো।
খাবো না।
আর খাও না?
না।
ও আচ্ছা, বুঝতে পারছি। হা করো, হা করো না। এই চলো অন্য জায়গায় যাই, তারপরে ঘুরে তারপরে বাসায় ফিরতে হবে, বুঝছো? চলো খাও।
লেট করছে কেন? কেন আসতেছে না? ভালো না। কি ব্যাপার, তুমি এত লেট করলা কেন?
আমি লেট করলে দোষ? তুমি যে অন্য পোলার সাথে ঘুরে বেড়াও এটা কোনো দোষ না?
কথাবার্তা সাবধানে বলো, আমি কার সাথে ঘুরছি? ছি, তুমি আমাকে এই কথাটা বলতে পারলা?
আমি তো নিজের চোখে দেখলাম তুমি ওই পোলার সাথে ঘুরতে।
তুমি ভালো না, তুমি আমাকে সন্দেহ করতে পারলা। তোমার সাথে আজকে থেকে আমার সম্পর্ক গেট আপ।
ওই যে ওই যে ওই যে ওই যে
ওই কই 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 এই রাখ।
দাঁড়ান।
এ ভাই দাঁড়ান,
তোমরা এই তোমার তো চিনা চিনা লাগে।
আমার কাছে চিনবেন, দাঁড়ান।
এগুলি দাঁড়ান, হ্যাঁ গরম কমায় দেখান, আপনার কাজের কথা বলেন, কি সমস্যা, কি প্রবলেম?
আমাকে তো চিনবেন।
আপনারা আমি একবার মানা করছিলাম, আমার আপনার কথা বলতে বলতে আমার জিতে ফেলা কি করি।
এত গরম দেখায় না, কারণ কি কারণে জানো?
গরম গরমে আপনি কি দেখছেন? হ্যাঁ,
তোমার এত বড় সাহস, তুমি মুরব্বীর গায়ে হাত তোলো? হ্যাঁ,
মুরব্বীর গায়ে হাত তুলছি, তোমার ও ওরে মারলে তোমার জলে।
কি কি বললা তুমি?
তাহলে তুমি আমার ওরে মারতে দিলে না কিসের জন্য এটা বলো? তোমার সাথে আমার 3 বছর ধরে সম্পর্ক, আর তুমি আমার হাতে হাত গেলে ওর মারার জন্য।
তোমার সাথে আমার 3 বছর সম্পর্ক, কিন্তু এখন থেকে 3 সেকেন্ডও তোমার সাথে আমি সম্পর্ক করব না, বুঝতে পেরেছো? চলো ভাইয়া।
ভাই দাঁড়ান ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি বুঝতে পারিনি ওই যে আপনার বোন লাগে।
কি আবার টেতাছো কে?
ভাই আমার ক্ষমা করে দেন ভাই।
ভাইয়া, তুমি ওর কথা বিশ্বাস করবে না, ওর কথা বিশ্বাস করবে না
আর তুমি আমার কথাটা বোঝো না কিসের জন্য?
আরো বলতে রাগ করিস না।
তুমি।
আমার ভাই প্লিজ আপনি
না, ওর কথা বিশ্বাস করবা না।
এই
ওর কথা শুনেন, আমার একটু ক্ষমা করে দেন ভাই।
আচ্ছা, আমি ক্ষমার বিষয়টা দেখতেছি। এই তোর একটা জিনিস খেয়াল আছে, দেখছো এত লোকের মধ্যে যে তুমি আমার এই থাপড়াটা দিছো, আমার কি খারাপ লাগে না?
ভাই আমি বুঝতে পারি নাই ভাই, সরি ভাই, এই জন্য সরি বলতেছি তো ভাই।
না ভাই, ওকে ক্ষমা করা যাবে না, ওকে ক্ষমা করবা না।
শোনো
ভাই তুমি আমার কথাটা বুঝতে পারতেছো না, আমি তো চিনতে পারি নাই।
শোনো, এই শোন, তোমার যে নাকি মানে ভুল করে সে ভুল বুঝতে পারে, ঠিক আছে, তাকে আসলে কিন্তু ক্ষমা করে দেওয়া উত্তম, ঠিক আছে। আর বিশেষ করে কিন্তু আমি তোমাকে এখনো ক্ষমা করিনি, ঠিক আছে। আর বাকি বিষয়টা আমি পরে দেখবো। আর বিষয়টা হচ্ছে কি জানো, আমি তোমাকে আসলে ক্ষমা করবো। কারণটা হলো, আর একটা জিনিস খেয়াল করছো, আমার বোনকে আমি 18 বছর যাবত যে ভালোবাসি, আর আমি কিন্তু অতটাই দুশ্চিন্তায় ছিলাম। কারণটা হলো কি জানো, আমি এরকম একটা লোকের হাতে আমি তুলে দিয়ে নিশ্চিত হবো যে তাকে আমার চেয়েও বেশি ভালোবাসে। আমি কিন্তু প্রমাণ পাচ্ছি যে এই ছেলেটা আসলেই আমার চেয়ে বেশি ভালোবাসে। আর আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম এবং কি বুঝলাম এই পোলাটা কিন্তু আসলেই আমার চেয়ে বেশি তাকে ভালোবাসে। আর আমার দায়িত্ব কিন্তু এরকম কিছু নাকি এরকম কিছু।
ঠিক আছে, ঠিক আছে।
আমার কাজ শেষ, আমি গেলাম।
তাহলে ভাইয়া এখন কি আমাকে ক্ষমা করছেন?
আবার ক্ষমা, তোকে আমি সেদিনই ক্ষমা করবো। পিস্তল কই দেখি, তোকে আমি সেদিনই ক্ষমা করবো। কবে জানোস?
কবে ভাই?
যেদিন মামু ডাক শুনবো।
হ্যালো বন্ধুরা, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবটা করে ফেলুন, প্লিজ সাবস্ক্রাইব। তারপরে পাবে ঘন্টায় টাচ করে দিন, ঘন্টা নোটিফিকেশন অন করে দিন। আর যারা আরো আদার্স ভিডিও দেখবেন তারা অবশ্যই প্লে লিস্টে প্রবেশ করুন, তারপর বিভিন্ন।